আসসালামু আলাইকুম ওরমতুল্লাহাত রমজান মাস ফরোজ সিয়াম পালন করলাম তারপরে সওয়াল মাসের ছয়টি শিয়াম ওলামারা বলেছেন যে এটি হচ্ছে ফরোজ সলাতের পরে সুন্নতের মত সুন্নতের রাতেবার মত ফরজ সলাতের পরে মাগরে বারবার দুই টাকা সন্ন্যত আছে না এসা পরে দুই টাকা সন্ন্যত জোহরে আগেও সন্ন্যত আছে আর পরেও সন্ন্যত আছে তো জোহরের আগের সন্ন্যতের সাথে এই সন্নত সাবান আর সওয়ালের শেয়াম রোজাগুলি আছে সাবানের রোজাগুলি হচ্ছে জোহরের আগের সন্ন্যতের মত আর সওয়ালের যে শেয়াম এটি হচ্ছে জোহরের পরের সন্ন্যত সন্নাতে বা মত কি জন্য হেকমত কি এই যে সন্নদগুলি রাখা হয়েছে ফরজে যে ঘাটতিগুলি কিছু হয়েছে যথাযথ যেইভাবে ফরজের কোয়ালিটি হওয়া উচিত ছিল হয়তো হয়নি ঠিক আছে একটু ঘাটতি হলো এই ঘাটতি পূরণ আমার সন্ন্যদ দিয়ে যার ফলে এই সন্নদগুলি রাখা হয়েছে সন্নদগুলি রাখা হয়েছে ঠিক তেমনই রমজান মাসে সেই আমি উনত্রিশ যা ছিল মাস গোটাটাই রেখেছি কিন্তু এতে বিভিন্ন ঘাটতি তো আছে বিভিন্ন ঘাটতি আমাদের আছে তো যেগুলোতে আমাদের শ্যামগুলি দুর্বল হয়েছে শ্যাম ভঙ্গ হয়ে যায়নি ভঙ্গ হলে নষ্ট হয়ে গেলে তো কাজা করতে হইতো কিন্তু কাজা নেই পুরা করেছি তারপরে যে ঘাটতি ত্রুটি আছে সেই জন্য আমি কি করব সওয়াল মাসে ছয়টি শ্যাম পালন করব এই মর্মে পিয়ন মোহাম্মদ রসুর উল্লাহামের সেই মুসলিম হাদিস হয়েছে উনিশশো চৌরাশি নম্বর হাদিস সহি মুসলিমে আবু আনসারি রাজি আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলছেন আন্না রসুর আল্লাহ সাল্লাহ আলী কাল রসুল উল্লা সাল্লাম বলেছেন মানসাম যেই ব্যক্তি রমজান মাসের শ্যাম পালন করলো রোজা রাখলাম তারপরে মাসের ছয়টি রোজা রাখলো আতবাহ তারপরে রাখলো কেনাকা শেয়ামার তাহলে তার জন্য হয়ে গেল সারা বছরের সারা জীবনের শ্যাম রমজানে ত্রিশ রেখেছে

মাঝামাঝি ধরলে তিনশো ষাট হয় তো গোটা বছরে শ্যাম মেয়ের ফজিলত পেয়ে গেলেন এই ছয়টি সওয়াল মাসের শ্যাম রাখলে ঈদের দিন রাখা চলবে না এখানে একটি জানতে আমাদের কি ঈদের দিনে শ্যাম পালন করা হারাম না যায় সুতরাং সেদিন কেউ যদি রোজা রাখে তাহলে গুণাগর হবে পহিলা সওয়ালটা বাদ দিলেন তারপরে যে দ্বিতীয় সওয়াল থেকে শুরু করে সওয়ালের শেষ পর্যন্ত যে কোনো দিনে রাখতে পারেন কারণ অনেক প্রশ্ন আসতে থাকে যাতে করে আজকের আলোচনাতে প্রশ্ন উত্তর সব পেয়ে যায় একসাথেও রাখতে পারেন একসাথে ছয়টা রেখে দিন অথবা ছয়টাকে একেবারে ভেঙে ভেঙে রাখতে পারেন প্রত্যেক সপ্তাহে একটা দুটা একটা দুটা করতে করতে শেষ সপ্তাহে আঠাইশ উনত্রিশ সওয়ালে গিয়ে শেষ করলেন কোনো অসুবিধা আছে তিরিশ সওয়ালের দিকে যাবেন না কারণ তিরিশ সওয়াল নাও হইতে পারে চাঁদ উঠে গেল উনত্রিশের পর ঠিক না সেজন্য তিরিশও যাবেন না যাতে করে কাদ না চলে আসে আর পহিলা সওয়ালও চলবে না বাকি দ্বিতীয় সওয়াল মাসের দ্বিতীয় তারিখ থেকে শুরু করে বা দ্বিতীয় দিন থেকে শুরু করে শেষ দিক দিনে রাখতে পারেন একসাথে রাখতে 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 পারেন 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 মাঝখানে আবার ভেঙে ভেঙেও রাখতে পারেন যেইভাবে ইচ্ছা যেমন ভাবে ইচ্ছা ছয়টি পুরা করলেই হইল। তাহলে এই মশলা হয়ে গেল মানে আরেকটি মশলা থেকে যায় যে মশলা সম্পর্কে লোকেরা জিজ্ঞাসা করতে থাকে তা হচ্ছে যে কারো যদি কাজা থাকে আর বিশেষ করে মহিলাদের সাধারণত কিছু কাজা হয়েই যায় তাই না আর পুরুষদের মধ্যে যারা অসুস্থ অথবা মোসাফির কিছু কাজা হয়ে আছে যাদের রমজানের কিছু কাজা বাকি আছে এখন সওয়াল মাসের এই ছয়টি রোজা রাখবে সে আম পালন করবে তো আগে কাজা পোড়া করা আবশ্যক ফরজ তারপরে তখন সহলে ছয়টি রাখবে নাকি কাজাগুলো পারলে করবে না হলে করবে না সহলে ছয়টি রেখে নিতে পারবে আর কাজা পরেও করলে চলবে পেয়ে যাবে কি জানা আছে আপনাদের হ্যাঁ এই বিষয়ে অলামাদের দুটো মত রয়েছে আর এই দুটো মত ইজতিহাদি মত এই হাদিস থেকে নিয়েছেন যারা এই শব্দের অর্থ তারা বলছেন যে না আগে রমজান মাস কমপ্লিট করতে হবে রমজান মাসের যদি না হয়ে থাকে পুরা কাজা বাকি দেয় কাজা করতেই হবে আর তারপরে তখন কি করতে হবে সওয়ালের ছয় রোজা ছয় শ্যাম পালন করতে হবে কিভাবে তারা নিয়েছেন মানসামা রমজান না যেই ব্যক্তি রমজানের শ্যাম পালন করলো সুম্মা আতবা পর তারপরে সুম্মা তারপরে আতবা সওয়াল সওয়ালের ছয়টি রাখলো তাহলে যেই ব্যক্তির কাজ পাঁচটা সাতটা বাকি আছে বা দু চারটা বাকি আছে সেই ব্যক্তি তো রমজান হয়নি রমজানের সিয়াম কমপ্লিট করেনি রমজানের শিয়ামটা পুরা হয়নি আর তারপরে তারপরে করলো তারপরে তো হলো রমজানের পরে হলো না আবার রমজানের কিছু বাকি থেকে গেল আর সওয়াল করতে থাকলো তবে এটা চলবে না তারা বলছে এটা চলবে না সুতরাং কি করতে হবে অবশ্যই রমজানের পুরা করতে হবে আর তার পুরা করে তারপরে সওয়ালে রাখতে হবে তাহলে তার কাজা আছে কি করতে হবে আগে কাজা কাজা শুরু করো কাজাগুলি কমপ্লিট করার পরে যদি সময় থাকে আর সক্ষম থাকো তাহলে সওয়ালে রাখো আর না হলে সওয়ালের রাখিও না এটি হচ্ছে তাদের মত এই মতটি হচ্ছে প্রসিদ্ধ বর্তমান যুগের আর সৌদি আরবের সবচেয়ে বড় আলেম যারা তাদের হচ্ছেন শেখ মুহমদিন ওসাইম রহম্লা থেকে আর শেখ বিন বাজুর রহমা খানিকটা দিয়ে গেছেন যদিও তিনি ওইভাবে শক্ত করে বলেননি তাদের মত যে আগে রমজান কি করতে হবে রমজানের কাজা থাকলে কাজা কমপ্লিট করতে হবে রমজান পূর্ণ করতে হবে তারপরে ছয়টি সওয়াল রাখতে হবে কিন্তু অন্য অন্যান্য আলামারা বলছেন যে সওয়াল মাসের ছয়টি রোজা সওয়াল মাসে সীমিত এই মাসের ভিতরে রাখতে হবে ঠিক কিনা পক্ষান্তরে কাজার ক্ষেত্রে এক্ষুনি কাজা করতে এমন কথা আছে কাজার জন্য এগারো মাস সুযোগ রয়েছে মা এসা রাজি আল্লাহ আনহা কাজা করতেন সাবানে কি দশ মাস পরে দশ মাস পরে গিয়ে করতেন কি কাজা করতেন কারণ রসুর সাল আলী সাল্লামের খেয়াল রাখতে গিয়ে তিনি মনে করতেন যে থাক রাখছি রাখবো রাখছি রাখবো কিন্তু যখন দেখা গেল সময় সংকীর্ণ হয়ে আসছে রমজান চলে আসছে তখন সাবানে গিয়ে কাজা শুরু করতেন তখন কাজা করতেন এখান থেকে কি বোঝা গেল যে কাজাতে বিলম্ব করা যা উত্তম নয় কাজা যত তাড়াতাড়ি রেখে তত ভালো যাতে করে আপনি দায়িত্ব মুক্ত হলেন আপনার কাঁধ থেকে এই বোঝা নাম আল্লাহ না করে হঠাৎ করে হ্যাঁ মরণ চলে আসলো তাহলে আপনার কাঁধে এই ফরজের বোঝা থেকে যাচ্ছে সুতরাং বিলম্ব করা মোটেই উচিত নয় কিন্তু জায়জ উত্তম নয় হ্যাঁ জায়জ বিলম্ব করা প্রয়োজনে জি যেমন অনেকে শীতকালের জন্য পুষ মাঘ মাসে রাখব শীতকালে যখন আসবে ডিসেম্বর জানুয়ারি ছোট দিন হবে তখন আগে ঠান্ডা দিন ছোট দিন না হলে অন্য দিন আমার কষ্ট হয় বা অসুবিধা হয় কাজকাম করতে হয় ইত্যাদি জায়জ আছে কোনো অসুবিধা নেই তারা বলছেন যে না কাজা যেহেতু এগারো মাস করা চলবে সুতরাং এই ক্ষেত্রে বলবো যে সওয়ালের ছয়টির আগে কাজা করা উত্তম কাজা করে নেওয়া অজেব নয় যে আগে কাজা করতে হবে তারপরে ছয় সওয়াল এটা জরুরি নয় ফরজ নয় বরং কি বলবো উত্তম শুধু বলবো উত্তম হচ্ছে আগে কাজা করে নেন সওয়াল মাসের শুরুর দিকে আর তারপরে ছয়টি সওয়ালের পালন করেন এটা বেশি ভালো কিন্তু যদি ব্যতিক্রম দেখছেন যে না আমি করলে ছয় কাজা করতে পারছি না আর কাজা করলে ছয় সওয়াল হচ্ছে না আমি তো এই ক্ষেত্রে সওয়ালের রোজাগুলি রেখে নেন আর তারপরে কাজা অন্য অন্য মাসে আপনি করে নিতে পারেন কাজার ক্ষেত্র ভেঙে ভেঙেও কাজা করা যেতে পারে আবার একটা নাও কাজা করা যেতে পারে সব রকম করে কাজা করতে পারেন আপনার জন্য ছাড় রয়েছে দীর্ঘ এগারো মাস পর্যন্ত এখানেই আজকের আলোচনা শেষ করছি দ্বিতীয় মতটি আমি মনে করি যে এই মতটি হচ্ছে উত্তম যদিও উত্তম হচ্ছে আগে কাজা করে নেওয়া কিন্তু ফরজ করে দেওয়া যে আগে কাজা আর তারপরেই সওয়াল চলবে আর না হলে চলবে না না হলে নেকি পাবে না আল্লাহ তালা আলম এটিকে এই মতটিকে আমি প্রাধান্য দিই না আমি বলি যে ভালো বেশ ভালো যে আগে কাজা করে নিক কিন্তু জরুরি নয় আর তারপরে তখন শওয়াল মাসের শ্যাম পালন করুক কিন্তু কেউ যদি শওয়াল মাসের শ্যামগুলি পালন করে যে এর বেশি করতে পারবো না এখন কাজা করতে গেলে শওয়াল মাস আমার তারা রাখা হবে না তাহলে সওয়ালের এই ছয়টা যেহেতু সীমিত সময়কে গিয়ে নিক আর তারপরে কাজা অন্য অন্য মাসগুলিতে করে নেই এটিকে আমি প্রাধান্য দিয়ে থাকি যে সবল আমারা দিয়েছেন তার সাথে আছি আল্লাহ আলম ওসালাহসাল্লাম আলিয়ানা মোহাম্মদ ওয়াল্লা আজমাই